আচ্ছা, আমি আপনার প্রশ্ন করি, উনি আপনার মারার কারণটা কি, মূল কারণ কি?
আমি সেটা বলি। মূল কারণ হইল উনি দোকানে মাঝে মধ্যে কাজ করতে আসে, ঠিক মতো মানে মূল্য পরিশোধ করে না। আমার দোকানে সবকিছু মূল্য তালিকা দেওয়া আছে, এই অনুযায়ী তিনি পরিশোধ করেন না, বা কিছু কম দিলেও সেটা মানা যায়, তা না। তিনি একশো টাকার কাজ করলে দশ টাকা বা বিশ টাকা দেয়, বা কোনো সময় দেয় না, ঝাড়ি দিয়ে চলে যায়। আবার চাইলে চোখ গরম করে হুমকি দেয়, গিয়ের বাজার দোকান করতে দেবে না, এই সমস্ত কাজ।
আপনার সাথে কি তার পারিবারিক বা কোনো কোনো শত্রুতা আছে?
পারিবারিকভাবে বা কোনো দিকে আমার সাথে কোনো শত্রুতা নাই, শত্রুতা বলতে কোনো কিচ্ছু নাই। একটাই সমস্যা, চাই গেলে মাগনা কাজ করে দেয় না কেন, টাকা নেই কেন, তার কাছে পরিশ্রমিক চাই কেন, এটাই তো আমার অপরাধ।
মানে সে
রাজনৈতিক কোনো প্রভাব খাটায় নাকি?
আমরা যতটুকু শুনছি, মানে আমরা তো সকালবেলা আসছি, আমাদের আসার মূল কারণ হইলো আমরা ভিডিওতে দেখছি উনি আপনার দাড়িতে হাত দিয়েছে। দাড়ি এমন একটা জিনিস যেটা আমার আছে, হুজুরের আছে, হুজুরের আছে, মাস্টারেরও কিছু আছে, আপনারও আছে।
জি,
দাড়িটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত।
সুন্দর।
এটা এমন এক জিনিস, এটা জান্নাতে যাওয়ার সরাসরি সার্টিফিকেট। এটা রুচিটা আল্লাহ পাক দিয়েও দিতে পারে।
আচ্ছা, এখন হলো যে ব্যক্তিটা আপনারে মানে আঘাত করছে সে মানে দলীয়
এই জন্য আমরা আসছি।
তার নামটা কি?
কোনো প্রভাব খাটায় না, কিন্তু সে পেশি শক্তির বলে।
না না, পেশি শক্তির বলে মানে তার বাড়ি আমার দোকানের পাশে, আমি আসি চার কিলোমিটার দূরের থেকে, আর তার বাড়ি এখানে স্থানীয়।
আচ্ছা আচ্ছা, স্থানীয়।
এই প্রভাবে সে হইলো আমার উপর বেশি প্রভাব খাটাইছে।
আর এমনি কোনো
সে
রাজনৈতিক কোনো
রাজনৈতিক,
সে বলছে যে দূর থেকে এসে দোকান করলে, আমাদের এখানে দোকান করলে আমাদের আমাদের ই প্রায়োরিটি দিয়ে চলতে হবে, আমাদের কাছ থেকে এত টাকা নেওয়া যাবে না, এত টাকা চাওয়া যাবে, আমরা যা দিব তাই নিতে হবে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, এমনি এমনি কোনো দলীয় প্রভাব খাটায় না বা কেউ আপনাকে ওইভাবে কোনো প্রেশার করে না,
না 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 না, কেউ সবাই আমাকে
উনি তো কোনো রাজনৈতিক
সবাই ভালোবাসতো, হ্যাঁ সবাই।
ভালোবাসে, সবাই আমার পক্ষে কথা বলছে।
উনি কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ত নাই,
না না,
আচ্ছা, এখন এটাই হলো বিষয়।
কোনো দলের সাথে নেই।
এখন যাই হোক, এখন সর্বসাকুল্যে যে বিষয়টা আপনার পক্ষে সবাই আছে, মাজলুমের পক্ষে সবসময় জালিমকে কেউ প্রশ্রয় দিতে দিবে না, দিতে পারে না।
উনি আপনার কাছে চাঁদা বা এরকম কোনো কিছু দাবি করছে কিনা,
আপনার পক্ষে সবসময় আছে,
ওই তো ওইরকমই যে আমাদের এখানে দোকান করলে আমাদের কাছ থেকে টাকা নেওয়া যাবে না, আর দিতে হবে, তার মধ্যে তো আমরা নেই না, ওইরকম একটা মানে
বুঝতে পারছি। ওইরকম একটা কথা।
মানে একটা ভাবসাব ছিল আর কি।
তার ভাব সাব ছিল এরকম।
আচ্ছা, মাজলুমের,
মানে এমনি তো বলে না আমাদেরকে এত টাকা দিতে হবে বা এত চাঁদা চাঁদা চায় নাই,
না, সরাসরি বলে নাই, সরাসরি বলে নাই, সরাসরি চাঁদা চায় নাই, কাজের টাকা দেয় না,
মানে ভাবসাবটা এরকম ছিল যে গরম গরম একটা ভাব।
দোকানের উনি পরিচয় দিতে কেন?
হ্যাঁ কাজের টাকা দেয় না, বরঞ্চ টাকে টাকা দিতে হবে এরকম বোঝায় আর কি।
ইয়ে এই ব্যক্তিটার কোনো কথা বলতে।
বুঝতে পারছি। যাই হোক, এখন মাজলুমের পক্ষে সবাই আছে, আর প্রথমত জালিমের কোনো দল হয় না, আর সে তো কোনো দলীয় পরিচয় দিছে দেয় নাই, দেয় নাই।
না।
সুতরাং জালিমের কোনো ই হয় না, ধর্ম নাই, আর কোনো দলীয় দলও নাই, সে হলো জালিম তো জালিমই। যাই হোক, আল্লাহ, আমরা সবাই চাই যে এটা একটা সুস্থ।